তুলারাশি পরীক্ষা করার পরে কিন্তু সহজে তার শরীরে জিন হাজির করতে যাবেন না, কারণ যখন আপনি প্রথম প্রথম তার শরীরে জিন হাজির করতে যাবেন তাকে তার নিরাপত্তা দিচ্ছেন না বা তার পরিবারকে নিরাপত্তা দিচ্ছেন না। কিন্তু প্রথম প্রথম যখন আপনি কাজ করতে যাবেন, কাজ করতে গেলে নেক্সট টাইমে যখন আপনি তার শরীরে জিন হাজির করলেন, জিন হাজির করার পর জিনকে ছেড়ে দিলেন, নেক্সট টাইম তার শরীরে দুষ্ট এবং বদ জিন গুলো হাজির হয়ে তাকে অ্যাটাক করতে পারে এবং কি তার বাড়িতেও অ্যাটাক করতে পারে। আমি যেটা অনেক সময় দেখেছি যে চিকিৎসা করতে গিয়ে হ্যাঁ একটা মানুষের শরীরে জিন হাজির করার পরে যা রিপোর্ট নেওয়ার পরে যখন ছেড়ে দিই, হয়তো একদিন বা দুদিন পরে বা যে কোনো সময় রাস্তাঘাটে বা বাজারের মধ্যে দুষ্ট এবং খারাপ জিনগুলো তার শরীরে হাজির হয়ে ক্ষতি করার চেষ্টা করে। এরকম অনেক ঘটনা ঘটেছে। তাই এটা একটা পদ্ধতি রয়েছে, যখন আপনি যে মানুষটা দ্বারা আপনি হাজিরা দেখবেন, তার শরীরে জিন হাজির করবেন বা আয়না পড়ার মাধ্যমে দেখবেন বা তার চোখের সামনে আপনি জিনকে হাজির করবেন, অবশ্যই অবশ্যই আপনি যে কাজটি করবেন, যে কাজটা করানোর পরে সেটা একটা ব্লক করে দিবেন। ব্লক করার একটা সিস্টেম রয়েছে। ব্লক করার পরে যখন আবার আপনি সেই শরীরে জিন হাজির করবেন বা তার চোখের সামনে আপনি মোয়াক্কেল বা মুমিন জিন হাজির করাবেন বা আয়না পড়ার মাধ্যমে আপনি হাজিরা দেখাবেন, তখন ওই লক আবার অন করে দিবেন। এটা কিন্তু আমাদের পদ্ধতি রয়েছে, এগুলো আমাদের সিস্টেম রয়েছে। এগুলো করার মাধ্যমে কিন্তু আপনি তুলারাশিকে নিরাপত্তা দিতে পারবেন। এখন যদি আপনি তুলারাশিকে নিরাপত্তা না দেন, তুলারাশিকে আপনি প্রোটেক্ট না দেন, কিন্তু নেক্সট টাইমে সেই তুলারাশির দ্বারা কিন্তু আপনি কাজ করাতে পারবেন না। কারণ যখন আপনি আজকে প্রথমবার নিয়ে আসার পর আপনি কাজ করলেন, করানোর পরে যখন এরকম বারংবার তার সমস্যা হবে, তার পরিবারের সমস্যা হবে, তার পরিবার কিন্তু অ্যাকসেপ্ট করবে না, তার পরিবার কিন্তু গ্রহণ করবে না, তার পরিবার কিন্তু আসতে দিবে না যে ওই কাজে গেলে তো তোমার সমস্যা হয়, ওই কাজে গেলে তো তোমার সমস্যা হচ্ছে, এই জন্য যাওয়ার প্রয়োজন নাই। এই জন্য আগেই বলি, অবশ্যই আপনি তুলারাশিকে প্রোটেক্ট দেবেন, তুলারাশি পরিবারকে প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করবেন। কারণ যখন আপনি এই একজন তুলারাশির মাধ্যমে কাজগুলো করাবেন বা জিন ও জাদু চিকিৎসা করবেন, জিনকে জয় করবেন, জিনকে বন্ধ করবেন, যত প্রকার কাজ আছে সকল প্রকার কাজ যখন এই তুলারাশির মাধ্যমে আপনি করাই নেবেন, ঠিক দুষ্ট এবং খারাপ জিনগুলো কিন্তু তার পরিবারে অ্যাটাক করবে। সেই দুষ্ট এবং খারাপ জিনগুলো কিন্তু তার পরিবারে বারবার অ্যাটাক করার চেষ্টা করবে বা বোঝানোর চেষ্টা করবে যে যে মানুষটা আছে এই মানুষটা যেন না যায়, এই কাজগুলো করতে যেন না যায়, গেলে তার ছেলে সন্তানের সমস্যা হবে, তার বউয়ের সমস্যা হবে, তার পরিবারের সমস্যা হবে, বিভিন্ন ধরনের স্বপ্ন দেখাতে পারে বা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখিয়ে থাকে। অনেক ক্ষেত্রে এটা আমার ক্ষেত্রে অনেকবার ঘটেছে যে তুলারাশিগুলো দিয়ে আমি কাজ করাই, তো এগুলো শেষ চান্সে যেটা হয় সে তুলারাশিগুলো আসতে চায় না, সে ভয়ের কারণে বা তার পরিবারের চাপের কারণে। এই জন্য বলি অবশ্যই অবশ্যই তাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবেন।